গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সমাজ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তোমার ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো। তো চলো সারাদিন কী কী করি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে সোনা পড়তে যাচ্ছে, ওকে দিয়ে আসতে যাচ্ছি আমি। মানে এতটা টাইম এ করেছে, মানে সাতটা বেজে গেছে, বাড়ি খাওয়ার সময় নেই, তাই যে রাস্তা দিয়ে দেখো খেতে খেতে যাচ্ছে।
মানু তো আমার মতো করে উঠেছে। আমার মতো টাইম লস করেছে। শোনো তো এখন উঠেছে।
তো দেখো এই যে মেয়ে যাচ্ছে পড়তে, তাকাও দেখি শোনা একটু এদিকে। এই যে দেখো ওর ভাবটা শুধু দেখো, দেখো পা গুনে গুনে ফেলছে, দেখছো? জোরে চলো, জোরে হাঁটো। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছে। এই যে দেখো বাজার থেকে শাক পাঠিয়েছে আর এই আলু। সকালবেলা শাক দিয়ে আলু ভাজা করবো, আর দেখি বাজার থেকে কি পাঠায়, কেননা আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার। তো আমাদের নিরামিষই খায় অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, মানে মাসে চারটে বৃহস্পতিবার নিরামিষই খাওয়া হয়। তো তার জন্য আজকে এমনি নিরামিষই হবে। তো চলো আমি সবজি টবজিগুলো কেটে নিই, তোমাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে গেছি, এখন মেয়েকে নিয়ে যাবো স্কুলে।
চশমা বের করো,
তো রান্না বান্না করেছি, সেটা তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারিনি, কেননা খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে রান্নাটা করেছি। তো এরকম আমার সোনা স্কুলে যাবে, দেখো রেডি পুরো, দেখতেই পাচ্ছ।
চশমা বের করো, চশমা বের করো।
তো এখন আমি ওকে স্কুলে নিয়ে যাব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমার সোনা পুরো রেডি, এই যে স্কুলে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে। তুমি স্কুলে যাবে?
হ্যাঁ।
তো চলো। তো বন্ধুরা দেখো এই যে সোনা দাঁড়িয়ে আছে সাঁকোর ধারে, দেখো তোমাদের একটু জুম করে দেখায়। মানে মার সাথে দেখা করবে বলে, মা ওপার থেকে আসবে সাঁকো পার হয়ে, তো মার সাথে দেখা করবে বলে যে সাঁকোর ধারে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আবার তাকাচ্ছে ও, দেখেছো? হাই করে দাও একটু, দেখো তোমাদের আবার হাই করে দিল। তো বন্ধুরা দেখো বিকেলবেলা ছাদে এসছি, এই যে জিনিসপত্র তুলতে, ছাদে সব জিনিসপত্র মেলানো। তো স্কুল থেকে বাড়ি এসে আর কোনো ভিডিওই করতে পারিনি, কেননা মেয়ের পেটটা ব্যথা করছিল বলে, ওই জন্য স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে ওকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, ওই জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। এ দেখো বিকেলবেলা ছাদে চলে এসেছি, আর কত জিনিসপত্র দেখতেই পাচ্ছ, তুলবো। আর চলো তোমাদের একটু বাইরের ভিউটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ বিকেলবেলার আকাশটা কি সুন্দরটাই না লাগছে, দেখো এই যে।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি আমি রান্না করতে। এই যে ভাত বসিয়েছি। আর দুপুরে তো মানে দুপুরের যে রান্নাটা করেছিলাম তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারিনি, কেননা আজকে আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো আর সোনার স্কুলে যাওয়ার ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে ওকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছিলাম, কিছুই শেয়ার করতে পারিনি। তো এই রাত্রে রান্না করতে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো কি রান্না হচ্ছে দেখা। দেখো এই যে মানে আমাদের আজকে নিরামিষই রান্না তোমাদের সকালে বলেছিলাম, কেননা অগ্রহায়ণ মাসের চারটে বৃহস্পতিবার আমাদের মানা হয় আর কি, নিরামিষই খাওয়া হয়। তো রাত্রেবেলা এই যে ফুলকপি কেটে কেটে দিয়েছে মা, এই যে সয়াবিন আছে, ফুলকপি আলু সয়াবিন করে রান্না হবে। মাছও এনেছে, মানে আজকে হাট ছিল আমাদের এখানে, মাছের দামটা একটু কম পেয়েছে বলে কালকের জন্য নিয়ে এসছে। তো কেটে দিয়েছে মা, মাছটা ভেজে কালকের জন্য রেখে দেবো। তো যখন রান্না হবে তোমাদের সাথে তখন আবার দেখা হচ্ছে, সঙ্গে থেকো। তো দেখো নিরামিষই রান্না হওয়ার সত্ত্বেও মাছ রান্না করতে হচ্ছে, কেননা বাজার থেকে মাছ এনেছে, তো রান্না তো করতেই হবে। যদি না রান্না করি তো মাছগুলো নষ্টই হয়ে যাবে বলো, তাই না? ফ্রিজ থাকলে কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের ফ্রিজ নেই বলে একটু অসুবিধা। ফ্রিজ থাকলে মাছগুলো ঢুকিয়ে রাখা যেত।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো ভিডিওটা তারপরে আমি আর করতেই পারিনি, কেননা মেয়ে একটু ঝামেলা করছিল ওই জন্য। তো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। তা আমার ভাবলাম ভিডিওটা শুতে যাওয়ার আগে শেষ করে দিই। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে সাপোর্ট করো। টাটা।